হ্যালো বন্ধুরা, welcome to Chaitali's kitchen. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আমি চৈতালি, তোমরা দেখছো চৈতালিস কিচেন। তো দেখতেই পাচ্ছ চাউমিনটাকে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, সাদা তেল আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দিয়ে চাউমিনটাকে একটু জলে ধুয়ে নিয়েছি। এবার চাউমিনটাকে সাইডে রেখে আমি যেহেতু ভেজ চাউমিন করব, তো কিছু ভেজিটেবল আমি চপড করে নেব। তো দেখো, প্রথমেই একটা ক্যাপসিকাম বড় মাপের নিয়ে নিয়েছি, ওটাকে ভালো করে চপড করে নিলাম। এবার একটা পেঁয়াজ বড় সাইজের নিয়ে পেঁয়াজটাকেও কেটে নেব। পেঁয়াজটাকে কুচি করে কেটে নেব। পেঁয়াজ কাটা হয়ে গেল। এবার আমি একটা বড় মাপের গাজর নিয়ে নিয়েছি, গাজরটাকে পিল অফ করে নেব। নিয়ে গাজরটাকেও আমি গোল গোল করে কেটে আলু ভাজার শেপে কেটে নেব। তো আমার এই কটা ভেজিটেবলই দেব। এবার আমি একটা কড়াই নিয়ে নেব। কড়াইটাকে গরম হলে সাদা তেল দিয়ে দেব। সাদা তেলটা গরম হয়ে এলে 4টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচিটাও দিয়ে দেব। দিয়ে ফ্রাই করে নেব। হালকা ফ্রাই হয়ে এলে ওর মধ্যে গাজরটাও দিয়ে দেবো। গাজরটাকেও হালকা করে ভেজে নিয়ে এবার ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকামটাও ভেজে নেব। এবার 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, যাতে লবণ ঢুকে যায় সবজিতে আর সেদ্ধটাও ভালো হয়। এবার দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো সানরাইজের চাউ মিক্স মশলা। সমস্ত কিছু উপকরণ একসাথে নেড়ে চেড়ে নেব। এবার আমি দিয়ে দেবো সেদ্ধ করা নুডলসগুলো। ভালো করে একসাথে মিশিয়ে দেব। দেখতেই পাচ্ছ। এবার আমি সস দিয়ে দেবো। সামান্য একটু চিনি দিয়ে দিলাম নুন মিষ্টির ব্যালেন্সের জন্য। এবার দিয়ে দেবো আমি টমেটো কেচাপ, আর দিয়ে দেবো চিলি সস, আর দিয়ে দেবো সয়া সস। সমস্ত কিছু একসাথে একটা বাটিতে ফেটিয়ে নিলাম। নিয়ে চাউমিনের মধ্যে ঢেলে দেব। দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি আমাদের ভেজ চাউমিন। দেখো সার্ভ করে দিয়েছি। যদি ভালো লাগে like, comment, share and subscribe করে পাশে থেকো, ভালো থেকো। Bye bye.